আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, দীর্ঘদিন পরে রেমিটেন্স কার্ড সংক্রান্ত ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে রেমিটেন্স কার্ড সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এতদিন কথা বলিনি, অনেকে আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন, Zahid ভাই রেমিটেন্স কার্ড কি আমাদের একেবারেই দেবে না, একদম যে এই বিষয়ে কথা বলাই বাদ দিলেন, এটা কি একদম বাতিল হয়ে গেছে? আমি সর্বশেষ তথ্য নিয়েছি প্রিয় বন্ধুরা, এখন পর্যন্ত রেমিটেন্স কার্ড প্রবাসীদের যে দেওয়া হবে এই বিষয়টি নিয়ে কোনো প্রকার কোনো কিছু বাতিল হয়নি। এখন পর্যন্ত সরকারের চিন্তাভাবনাই আছে এবং আসিফ নজরুল সেটারই ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন যে প্রবাসীদের বিষয়গুলো নিয়ে কাজ খুবই স্লো চলতেছে, কারণ দেশের আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত সঠিকভাবে কাজ করতেছে না, আমরা এইগুলো সামলাতে হিমশিম খাচ্ছি, যার কারণে প্রবাসীদের দিকে নজর দিতে পারছি না। প্রবাসীরা আমাদের জন্য অনেক কিছু করতেছে, কিন্তু প্রবাসীদের জন্য আমরা তেমন কিছু করতে পারতেছি না, স্বীকার করেছেন উনি। কি বলবো আর বলেন, ওনার বিরুদ্ধে তো অনেক কথাই বললাম, ওনাকে তো অনেক কিছুই বললাম, তবে শেষবারের মতো বলতেছি আসিফ নজরুল সাহেব, শুধু কথা বললে হবে না, কাজ করতে হবে। শুধু ব্যর্থতা দেখালে হবে না, কাজ করতে হবে। কারণ আপনি অনেক বড় গলায় কথা বলেছেন, টিভি টকশোগুলো তো অনেক বড় গলাতে আগে কথা বলেছেন যে আমি যদি দায়িত্ব পেতাম প্রবাসীদের জন্য এত কাজ করতাম, এত কাজ করতাম, দেখিয়ে দিতাম। আল্লাহ আপনাকে এটাতে মনে হয় পরীক্ষাই করতেছে, আপনার এই কথার পরিপ্রেক্ষিতেই মনে হয় আল্লাহ আপনাকে দায়িত্ব দিচ্ছে। আপনি দায়িত্ব পাইছেন, অল্প কিছুদিন আগে এই কথা বলছেন, 3 থেকে 4 বছর বা 5 বছরের আগে, 5 বছর পরে আপনি এরকম একটা দায়িত্ব পেলেন। আপনি এখন কি করতেছেন? আপনি যদি ব্যর্থতা সহিত চলে যান, প্রবাসীরা আপনাকে ক্ষমা করবে না, এটা মনে রাখবেন। প্রবাসীরা আপনাকে ক্ষমা করবে না। এখন পর্যন্ত আপনাদের হাতে জুন অথবা ডিসেম্বর অথবা জুন পর্যন্ত সময় আছে। এই ডিসেম্বর অথবা জুনের মধ্যেই আর এই উল্লেখযোগ্য সময়টুকু কাজে লাগান, প্রবাসীদের জন্য কাজ করেন, প্রবাসীদের রেমিটেন্স কার্ড দিয়ে দেন, পেনশন বিষয়টি পাশ করে দেন, প্রবাসীদের ব্যাংক লোনগুলো সহজ করে দেন, প্রবাসীদের ফ্যামিলি নিরাপত্তা আইন একটা তৈরি করে যান, প্রত্যেকটা কাজ করে যান। বিশ্বাস করেন প্রবাসীরা সারা জীবন আপনাকে মনে রাখবে। আর যদি এই ব্যর্থতার ঘানি কাঁধে নিয়ে চলে যান, সারা জীবন আপনাকে প্রবাসীরা গালি দেবে যে একটা অপদার্থ অকর্মা আমাদের প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, এত বড় একটা সুযোগ পাওয়ার পরও সেই ব্যক্তি কাজ করেনি। বিশ্বাস করেন, কোনো সরকারি দলীয় লোক এগুলো কাজ সহজে করবে না। আপনারা তো কোনো সরকারি দলীয় লোক না, দয়া করে আপনারা এই প্রবাসীদের দিকে একটু খেয়াল করুন এবং এই বিষয়গুলো, প্রবাসীদের যে প্রাথমিক অবস্থায় 3 থেকে 4টি দাবি আছে, পেনশন, রেমিটেন্স কার্ড, ব্যাংক লোনের সুবিধা, ফ্যামিলি নিরাপত্তা আইন, এইগুলো বিষয়গুলো নিয়ে একটু দয়া করে নজর দিন এবং কাজ করে যান। আপনারা হিরো হতে পারেন প্রবাসীদের কাছে এবং ভিলেনও হতে পারেন। আপনি সিদ্ধান্ত নিন যে হিরো হবেন নাকি ভিলেন হবেন। আমরা আপনাকে হিরো মনে করি। এখন পর্যন্ত আপনার প্রতি যতই বকাবকি করি, যতই আপনার সমালোচনা করি, যতই আপনার নামে সমালোচনা করি না কেন, একটা মনের একটি কোণাতে আপনার প্রতি কেমন যেন আস্থা আসে যে আপনি যে কোনো টাইমে আমাদের জন্য ভালো কিছু করবেন এবং আগের পূর্বের যে সমালোচনা সেগুলো জবাব দেবেন। আশা করি আপনি এরকম একটা সিদ্ধান্ত নেবেন এবং যেহেতু নিজে বুঝতে পারছেন যে প্রবাসীদের জন্য কাজ তেমন একটা হচ্ছে না, তাই দয়া করে কাজ করার চেষ্টা করুন। খুবই দ্রুত টাইমের মধ্যে প্রবাসীদের যে বিষয়গুলো মানে চায় সেই বিষয়গুলো নিয়ে কাজ করুন। প্রয়োজনে প্রবাসীদের সাথে বসুন, প্রবাসীরা কি চায় এই বিষয়গুলো জানুন, তাহলে অবশ্যই আপনার জন্য ভালো কিছুই হবে ইনশাল্লাহ। তাহলে অবশ্যই আপনি সুনাম অর্জন করবেন এবং প্রবাসীদের দোয়া আপনার সাথে সবসময় থাকবে। আশা করি বিষয়গুলো বিবেচনা করবেন এবং আপনি বুদ্ধিমানের মতো কাজ করবেন যেন প্রবাসীদের মনের মণিকোঠায় জায়গা করে রাখতে পারেন। কারণ চলে যেতেই হবে। আপনি যে সরকারে আছেন সেটা নির্বাচিত সরকার না, যার কারণে আজ হোক কাল হোক চলে যেতে হবে। মানুষের জন্য ভালো কিছু করে যান, ইনশাল্লাহ আপনার সুনাম চারদিকে থাকবে। আর যদি ব্যর্থতার সহিত চলে যান, অবশ্যই আপনাকে প্রবাসীরা মনে রাখবে, তবে ভিলেন হিসেবে, নায়ক হিসেবে নয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।